আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার ইসলামপুর থেকে। আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। যারা সাধারণত সেট নিয়ে অভ্যস্ত না, এক পিস দুই পিস করে বিভিন্নভাবে থ্রি পিস নিতে চান, যে দশটা আইটেম মিলিয়ে দশ পিস নেবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে বেশ কিছু আইটেম দেখাবো যেগুলো আপনারা এক পিস দুই পিস করে নিতে পারবেন, আপনাদের বিক্রির জন্য সুবিধা হবে। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন অথবা অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, কিছু করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। তো সম্পূর্ণ ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। তো আজকে ভিডিওর বেশ কিছু আইটেম দেখাবো যেটা এক পিস দুই পিস করে নেওয়া যায়। যেমন তার মধ্যে জমজম সুইস লোন আছে, তারপরে তোষর আছে, এখানে তোষর নিতে পারবেন, মুখার তোষর যেটাই বলে তোষর। তারপরে এখানে অনলাইন ব্লক আছে, তারপরে অনলাইন ব্লকের পরে পাশাপাশি আপনারা কারচুপি বুটিক্স আছে, এগুলো আপনারা এক পিস দুই পিস করে চাইলে নিতে পারবেন। এখানে কিছু দামি আইটেমের মধ্যে আছে, বিবেক আরিও নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো বিবেক আরি, বিবেক সিকুয়েন্স। ভিডিওতে কয়েকটা আইটেম দেখানো হবে, রেটগুলো বলে দেওয়া হবে ইনশাল্লাহ। তবে অনেকে পাইকারি মনে করেন যে পাইকারি মানেই হলো সবকিছু দুইশো তিনশো টাকা রেটের মাল। তো বলা বাহুল্য যে দুইশো তিনশো টাকা রেঞ্জের মালটা দুইশো তিনশো টাকা রেঞ্জের মতোই হবে, যেমন দাম অনুপাতে মান হবে। তো অনেকে ধারণা থাকে যে ইসলামপুরে এসে সবই অল্প দামে নিয়ে ভালো মুনাফায় সেল করবো। তো একটা ধারণা রাখতে হবে যে যে দাম যেটার ভালো, জিনিসের মানও সেটার ভালো। তো ইনশাল্লাহ পুরো ভিডিওটি দেখুন। আমি একবারে কম রেঞ্জ থেকে শুরু করে, যেমন এখানে আছে তিনশো টাকা দামের থ্রি পিস, এখানে যা আছে টুলে যা দেখতে পাচ্ছেন সবই তিনশো টাকা মূল্যের থ্রি পিস। এগুলো চারটা করে কালার হয়, সবগুলো যে সেট নিতে হয় এরকম না ব্যাপারটা, আবার সবগুলো সেট ছাড়াও না। যেমন এই যে তিনশো টাকা রেঞ্জের আফসানা লং, এগুলো আপনারা চারটা করে কালার থাকবে, একটা ডিজাইন থাকবে, চারটা করে কালার থাকবে। এগুলো খুলে দেখালাম না, বিস্তারিত আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। এগুলো রেট থাকবে মাত্র তিনশো টাকা। এটা সাইজটা হলো এই যে এখানে দেখতে পাচ্ছেন ভিডিওগুলো, সবগুলো ভিডিওতে এগুলো সাইজটা হবে দুই গজ সালোয়ার, দুই গজ বডি, দুই গজ ওড়না। দুই গজ ওড়না বলতে হলো চার হাত ওড়না, সাধারণত সাড়ে চার হাত পাঁচ হাত ওড়না হয়। এগুলো সবগুলো যা দেখতে পাচ্ছেন সবই চার হাত ওড়না। আর এখান থেকে যদি শুরু করি তাহলে একটা একটা করে যদি এখান থেকে শুরু করি, এটা আছে তিনশো টাকার পরে তিনশো বিশ টাকা রেঞ্জের বন বনলতা জয়পুরি। তো এইখানে তিনশো বিশ টাকার এগুলো ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ, সোয়া দুই গজ সালোয়ার হবে, সোয়া দুই গজ ওড়না হবে। এটা বাটারফ্লাই ফ্যাব্রিক্সের। যদি খুলে দেখাতে হয় তাহলে একটা যদি খুলে দেখাই একটু বোঝানোর জন্য আপনাদের, সবগুলো থ্রি পিস আজকে খুলে দেখাবো না, আজকে বেশ একটু ধারণা দিব। এই যে দেখেন অনেক ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। আমার বডি রেশিওতে যদি দেখতে চান ফ্রি সাইজ হবে। এগুলো স্কিন প্রিন্টের কিন্তু গ্যারান্টি আছে। আর সালোয়ারটা ম্যাচিং হবে, আর ওনাগুলো কিন্তু এগুলো পাঁচ হাত হবে একেবারে। এই যে ওনাগুলো পাঁচ হাত হবে। হ্যাঁ, পাঁচ হাত থেকে এক ইঞ্চি কম হইতে পারে, দুই ইঞ্চি কম হইতে পারে, কিন্তু এমন না যে সোয়া দুই গজেরটা আড়াই গজ হয়ে যাবে। যেটা যেমন রেট সেটা তেমন রেটই বলা আছে। তো এই যে বডি ওনার কম্বিনেশন, চতুর্দিকে পিকুটিং করা থাকবে। তো রেট একেবারেই সীমিত, রেট থাকছে তিনশো বিশ টাকা। এগুলোর প্রতিটার কিন্তু চারটা করে পাঁচটা করে কালারের বান্ডেল থাকবে, যে এইভাবে পাঁচটা করে কালার এইভাবে নিতে হবে। পাইকারি দোকানে পাইকারি দাম পাচ্ছেন শুধুমাত্র সেট নেওয়ার কারণে। তারপরে যেটা দেখাচ্ছি এটা হলো চারশো বিশ টাকার কারচুপি বুটিক্স। এইটার মধ্যে বিভিন্ন ভেরিয়েশন হয়, যেমন এটা একটা কিন্তু টিসি কটন ফেব্রিক্সের উপরে হবে, টিসি কটন কাপড়ের উপরে। আর এগুলো রেটও কিন্তু একেবারে সীমিত থাকবে। এই যে এখান দিয়ে যদি দেখাই, এই যে দেখেন, আর সবসময় আমার আমি পাঁচ ফিট দশ ইঞ্চির মতো হাইট আমাদের, তা দেখেন আমার হাইটে তো অনেকে বলে যে ছোট হবে, কিন্তু এগুলো একেবারে ফ্রি সাইজ। এবং এগুলোর একটা জিনিস ভালো হলো যে এটা স্লিভের কাপড়ও এক্সট্রা থাকবে, ঠিক আছে, স্লিভের কাপড়টাও এক্সট্রা থাকবে এবং ওড়নাগুলো কিন্তু বড় হবে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, আমাদের এই ধরনের ভিডিও পেতে আমাদের নিয়মিত সাবস্ক্রাইবার যারা আছেন নিয়মিত পান, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সুবিধা হবে, নিত্য নতুন ভিডিও আপলোড পাবেন। এটা দুই পাশে কিন্তু টার্সেল থাকবে, রেট থাকছে চারশো বিশ। আবার এই সেমটার মধ্যেই কিন্তু আরেকটা কোয়ালিটি আছে, যেটা হলো পাঁচশো বিশ টাকা মূল্যে। এটা আবার পিওর কটন ফেব্রিক্সের উপরে হবে, ঠিক আছে। এটা রেট থাকছে পাঁচশো বিশ, সেম টাইপের দেখতে। তো এইরকম দুইটা কোয়ালিটি, বোঝার উপায় এটা। তারপরে এখানে যদি দেখেন যে এইখানে আছে আরেকটা কোয়ালিটি, সেটা হলো যারা একটু লোন চান, পাকিস্তানি লোন যেটা বলে, কম দামে পাকিস্তানি লোন, ফ্রি সাইজের মধ্যে, এইটা একেবারে ফ্রি সাইজ, হাতার কাপড় এক্সট্রা থাকবে, যে কোনো মানুষের হবে। এগুলো পাকিস্তানি সিল দেওয়া থাকে, অনেকটা জমজম সিল দেওয়া থাকে। রেটও একবারে রিজনেবল, দাম থাকছে মাত্র চারশো আশি টাকা। হ্যাঁ, এগুলো পাকিস্তানি সিল থাকবে কিন্তু, যদিও এগুলো দেশি প্রোডাক্ট, একটু দেখাই দিচ্ছি আমি। এই যে এগুলো পাকিস্তানি ডিজিটাল কালার কালেকশন লেখা থাকবে, ঠিক আছে। তো আর ওড়নাগুলো এই যে বেশ বড় হবে, দেখেন ওড়নাগুলো পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো এইরকম অনেক গুল আহমেদের কালেকশন আছে, এই যে এখান দিয়ে দেখতে পাচ্ছেন যা আছে সবই গুল আহমেদের কালেকশন, ঠিক আছে, গুল আহমেদের কালেকশন। তারপরে এইখানে এই এই পোর্শনটাতে দেখতে পাচ্ছেন, এখানে উপর থেকে একটু নিচের দিকে যদি দেখান তাহলে এটা পুরোটাই বোম্বে কালামকারী কালেকশন। হ্যাঁ, কালামকারী যদি সেট বাই সেট নেন আমাদের থেকে, এই যে এরকম বান্ডিল, একটা ডিজাইনে চারটা করে কালার হয়, ধরেন ডিজাইন একটা কালার চারটা, এভাবে যদি সেট সেট নেন তাহলে অরিজিনাল এমবিশন এটা পড়বে আমাদের পাঁচশো ত্রিশ টাকা। আর যদি আপনারা সিঙ্গেল পিস করে নেন, বিভিন্ন ডিজাইন ভেঙে ভেঙে এক পিস এক পিস করে নেবেন, সেটা পাঁচশো টাকাও নিতে পারবেন। আমাদের নির্দিষ্ট সংখ্যক কিছু প্রোডাক্ট আছে আমাদের, ওখান থেকে আপনারা চাইলে বেছে বেছে এক পিস এক পিস করে নিতে পারবেন। কিন্তু যেটা সেটের মাল সেটা অবশ্যই আপনাকে চার পিস করে বান্ডেল করেই নিতে হবে। তো এইটা আমি একটু দেখাচ্ছি, একটু দেখাইলে একটু বুঝতে পারবেন যে এইগুলো কেমন হয়। যদি আড়াই গজ সালোয়ার পাঁচ হাত ওড়নার কোনো পিওর কটনের প্রোডাক্ট চান, ধরেন এইটা আড়াই গজ সালোয়ার হবে, পাঁচ হাত ওড়না হবে। এই যে এখান থেকে একটু দেখাচ্ছি, দেখাতে সুবিধা হবে। এই যে ফ্রি সাইজ হবে, একেবারে বড় ফ্রি সাইজের যারা চাচ্ছেন। আর এগুলো সালোয়ারগুলো সর্বোচ্চ মোটামুটি ভালো মানের, মানে এটা কালামকারীর মধ্যে, দেশীয় কালাম মাঝের রেঞ্জের কালামকারীর মধ্যে সব থেকে ভালো সালোয়ারের এগুলো। আর এই যে এটা আড়াই গজ সালোয়ার হবে, পাঁচ হাত ওড়না হবে। হ্যাঁ, যারা এই ভিডিও দেখে স্ক্রিনশট দিতে চাচ্ছেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করতে পারবেন চাইলে। এই যে কালামকারীর সাইজটা দেখালাম, ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে, স্বাস্থ্যবান মানুষ। এই কালামকারীর এখানে অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে। দেখেন উপর থেকে দেখলে এখানে এই পোর্শনটা হলো কালামকারীর, এছাড়া আরো কালামকারীও আছে আমাদের। তো এই ডিজাইনটা দেখালাম, চারটা কালারের মধ্যে থেকে একটা দেখালাম। তো কালামকারী যেহেতু একটু বেশি চলে, তো কালামকারীর আরেকটা ডিজাইন আমি একটু দেখাই দিচ্ছি।
অনেকে কালামকারি চারশো আশি, পাঁচশো, পাঁচশো তিরিশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা পর্যন্ত কালামকারি আছে, বা যদি প্যাটেল কালামকারি নিতে চান আটশো পঞ্চাশ, আটশো, এক হাজার পর্যন্ত আছে। তো আমাদের যেই কোয়ালিটি সেটা মাঝারি রেঞ্জের, তো এটার দাম থাকছে পাঁচশো তিরিশ টাকা। তো পাঁচশো টাকাও আছে। আমাদের দুইটা কোয়ালিটি হয় কালামকারি। যদি আপনারা সেট ভাঙা নিতে চান, যে এক পিস এক পিস করে বিভিন্ন ডিজাইন থেকে নেবেন বাইছা বাইছা, তাহলে ওগুলো নির্দিষ্ট সংখ্যক প্রোডাক্ট থেকে, সব ডিজাইন থেকে কিন্তু বেছে নিতে পারবেন না, নির্দিষ্ট সংখ্যক কিছু ডিজাইন থেকে কালামকারি নিতে পারবেন। রেট থাকবে উপরে পাঁচশো টাকা। আর এই কালামকারিগুলো যদি সেটের কালামকারি নিতে চান বান্ডেল বান্ডেল ভালোগুলো, ভালো মানের, তাহলে নিতে পারবেন পাঁচশো তিরিশ টাকা। এইখানে আরং বুটিক্সের বেশ কিছু কালেকশন আছে। আরং বুটিক্স হলো একটু সিম্পল থাকবে, আর একটু গলায় এবং প্যানেলে গ্লাস ওয়ার্ক করা থাকবে। আরং বুটিক্সের সাইডটা দেখতে পাচ্ছেন, এখানে আমি একটা বা দুইটার এক করে করে আমাদের সাজানো থাকে। এই যে ফ্রন্ট পার্ট দেখেন, এই যে একটু ফ্রন্ট পার্ট, আর এটা এই যে ব্যাক পার্ট, এটা কিন্তু স্লিভ অ্যাটাচ করা থাকবে, একই সাথে স্লিভ অ্যাটাচ করা থাকবে। এই যে গলায় এবং প্যানেলে গ্লাস ওয়ার্ক করা থাকবে। আর স্যালোয়ারটা এই যে, আর দেখেন ওড়নাগুলো কিন্তু বড় হবে, ওড়না এবং বডির কম্বিনেশনটা খুবই সুন্দর থাকবে। এটা রেট একেবারে রিজনেবল থাকছে, এগুলো একটা বুটিক্সের কম রেঞ্জের মাল, আর স্ক্রিন প্রিন্টেরও গ্যারান্টি আছে। রেট থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই ভালো, এগুলো কোয়ালিটি, দাম যেমন কোয়ালিটিও তেমন। তো মাঝখান দিয়ে একটু দেখা দিই জয়পুরি মামা কটনটা। মামা কটন আর খুলে দেখাবো না, মামা কটনের ইন্ডিভিজুয়াল ভিডিও আছে আমাদের চ্যানেলে। এই যে মামা কটনগুলো, এগুলো ক্যাটালগ খোলা থাকবে, এগুলো আড়াই গজ সালোয়ার থাকবে, পাঁচ হাত পাঁচ হাত ওড়না থাকবে। এই যে এই ডিজাইনগুলো একটু ইউনিক থাকবে। জয়পুরি সাড়ে চারশো টাকাও পাওয়া যায়, কিন্তু এটা সোয়া দুই গজ সালোয়ার, সোয়া দুই গজ ওড়না থাকবে। কিন্তু আমাদের এটা আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত ওড়না, রেট পড়বে পাঁচশো চল্লিশ টাকা। ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ, এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে এখানে জমজম, জমজম এখন বিভিন্ন রেঞ্জে বাজারে চারশো আশি টাকার আমাদের যে থ্রি পিসগুলো গুলো আমাদের ওগুলো তো জমজমের সিল দেওয়া থাকে। তো জমজমের আমাদের যেটা কোয়ালিটি, আগে কোয়ালিটিটা দেখাই তারপরে জমজমের। দেশীয় ভালো মানের, দেশীয় ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি জমজম যদি নিতে চান তাহলে আমাদের থেকে পারচেস করতে পারেন। আমাদের রেট থাকছে আটশো টাকা, ঠিক আছে। এই তো জমজম, এগুলো স্লিভের কাপড়, দেশীয় ভালো মানের। আরেকবার বলছি, আমাদের দেশীয় ভালো মানের জমজম আটশো টাকা মূল্যের। আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, এই যে দেখেন, কোয়ালিটিতে কোনো আপোষ নাই। এই যে ওড়নাগুলো বড়, কোয়ালিটিতে কোনো আপোষ নাই, বডি এবং ওড়নাগুলো খুবই সুন্দর, খুবই বড় হবে, চমৎকার, পিওর ডিজিটাল প্রিন্টেড হবে। জমজমের সুবিধা হলো ওইটাই বললাম, জমজম আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন বিভিন্ন ডিজাইন থেকে। যারা এক পিস এক পিস করে চান, এখানে দশ ডিজাইন থেকে দশটা বেছে নিতে পারবেন, চার ডিজাইন থেকে চারটা নিতে পারবেন, এক পিস এক পিস করে নিতে পারবেন। এরকম ডিজাইনের মধ্যে আরেকটা ডিজাইন হলো অনলাইন ব্লক, আরেকটা কোয়ালিটি অনলাইন ব্লক। অনলাইন ব্লকটা আপনারা এক পিস এক পিস করে চার পিস নিতে পারবেন, বা যেভাবে সুবিধা হবে নিতে পারবেন, ঠিক আছে। একটু ব্যতিক্রমধর্মী যারা চান স্ল্যাব কটনের মধ্যে, তারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন চাইলে।
অনলাইন ব্লগ বলেন, তো এগুলো কিন্তু স্যালোয়ারটাও স্ল্যাবের মধ্যে হবে, স্ল্যাব কটন একেবারে। আর ওড়নাটা কিন্তু সুতির উপরে সিকোয়েন্সের কাজ করা থাকবে, কটনের উপরে, কটন বডির উপরে। এই যে ওড়নাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, দুই পাশে টার্সেল থাকবে। হ্যাঁ, একটু ব্যতিক্রম যারা চান পুরোটা কাজ থাকবে। এই দেখেন খুব সুন্দর কাজ করা থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ। এখান থেকে কিন্তু বেছে আপনারা যে কটা কালার পছন্দ নিতে পারবেন, এক একটা সাইড এক একটা ই করে থাকবে। এখানে জমজমের আরো কালেকশন আছে। তো এমন না ব্যবসা আসলে কঠিন না, ব্যবসা আপনারা সহজভাবে নিতে পারবেন। শুধু আমাদের বুঝাই বললে হবে যে ভাই আমার পুঁজি কম, আমি এক পিস দুই পিস করে নিব বিভিন্ন ডিজাইন থেকে, তাহলে আমাদের বুঝাই বললে আমরা আপনাদের রিকোয়ারমেন্টস অনুযায়ী দেওয়া যাবে। ঠিক আছে, এটা থাকতো, এই হলো। তারপরে আরো এছাড়া এই যে ছয়শো টাকার থ্রি পিসও আছে, এগুলো অনলাইন ব্লকের আরেকটাই। তো এগুলো না দেখায় আপনাদের তোষর দেখায়, আপনাদের তোষর দেখলে আপনাদের সুবিধা হবে কিছুটা। তো এগুলো যারা একটু ফোর পিস চান, অনেকটা ইন্ডিয়ান মালের ফ্লেভার দেশি মালের মধ্যে চান, তাদের জন্য এটা কিন্তু ফোর পিসের একটা থ্রি পিস। তোষর বলে, অর্গানজা বলে, মাহেশ্বরী বলে, যে যেটাই বলে, এটা পুরো বডিতে ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা থাকবে দেখেন। আর যেহেতু এটা তোষর সিল্ক, তো সেটার মধ্যে ফলসের কাপড় এবং স্যালোয়ারের কাপড় একসাথে অ্যাটাচ করা থাকবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু পাঁচ হাত থাকবে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না দেখেন, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। এগুলো ফোর পিস থাকবে, সালোয়ার এবং ফলসের কাপড় একসাথে অ্যাটাচ করা। এগুলো বেছে বেছে আপনারা নিতে পারবেন, বেছে বেছে। এগুলো অনেক কালার ডিজাইন আছে, ওই যে র্যাকে আছে ওইখানে। তো এইখান থেকে যদি দেখেন র্যাকে অনেক ডিজাইন কালার আছে, এগুলো তোষরের অনেক ডিজাইন কালার আছে, ঠিক আছে, তোষরের অনেক ডিজাইন আছে, এগুলো নিতে পারবেন। হ্যাঁ, এখানে তাঁতের থ্রি পিসও আছে, তাঁত নিতে পারবেন পাঁচশো বিশ টাকায় তাঁতের। এগুলো আপনি একটা একটা করে অনেকগুলো ডিজাইন নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। এখানে বাটিকের কালেকশন আছে অনেক, এই এই দিকটাতে যদি দেখেন বাটিকের বাজারে বিভিন্ন রেঞ্জের বাটিক পাওয়া যায়। তো বাটিক বিভিন্ন রেঞ্জের পাওয়া যায়। আমাদের সর্বনিম্ন বাটিকেরই হলো চারশো আশি টাকা। যেমন বাটিকে যেমন রং কষ ওঠে কম রেঞ্জের মালগুলো, তো সাধারণত চেষ্টা করেই ভালো মালগুলো বিক্রি করার জন্য। বাটিকের কালেকশনগুলো আজকে খুলে দেখালাম না, এখানে আরি বাটিক আছে আমাদের, তারপরে এইদিকে বেক্সি অর্গেন্ডি বাটিক আছে, এগুলো হলো আড়ং বাটিক, একটু প্রিমিয়াম কোয়ালিটি, টার্সেল সহ থাকবে এবং ওড়নাগুলো পাইপিং করা থাকবে। আর যদি এখানে দেখেন সিকোয়েন্সের বাটিকও আছে। আর এখানে তিনশো আশি টাকারও কিছু কালেকশন আছে, যদিও মালগুলো এখন রেয়ার, অ্যাভেলেবেল না। ভেজিটেবল বাটিক আছে এখানে, ভেজিটেবল বাটিকটা যদি একটু দেখেন, ভেজিটেবল বাটিক আছে, খুব সুন্দর বাটিক এগুলো। আর বিবেক আরি আর বিবেক সিকোয়েন্সটা, এগুলো আপনারা চাইলে এক পিস এক পিস করে নিতে পারবেন, যদিও প্রাইসটা একটু বেশি, কিন্তু কোয়ালিটি মানের দিক থেকে কোনো আপোষ নাই, তো দাম হিসেবে যথেষ্ট ভালো। এটা হলো বিবেক সিকোয়েন্স, আর আরেকটা নিচ্ছি বিবেক আরি, ঠিক আছে। দুইটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি।
হ্যাঁ, বিবেক আরিটা যদি দেখাই, এই যে বিবেক আরি, এগুলো কিন্তু ফ্রি সাইজ থাকবে, ফ্রি সাইজ না, খুবই ফ্রি সাইজ থাকবে। আর এটা দুই পাশে কিন্তু এই যে এরকম ক্যাটালগ দেওয়া থাকবে, খুব সুন্দর বিবেকের সিল দেওয়া থাকবে, স্লিভের কাপড়টা এক্সট্রা থাকবে। হ্যাঁ, পুরো বডিতে কিন্তু এই যে একটু ক্লোজ থেকে দেখালে পুরো বডিতে কিন্তু আরি থাকবে, একেবারে আরি কাজ করা থাকবে। আর এই যে সালোয়ারটা আড়াই গজ থাকবে, আর হাতার কাপড় তো যথারীতি এক্সট্রা থাকবে, ওড়নায় কিন্তু আরি কাজ করা থাকবে, ঠিক সেম ইন্ডিয়ান বিবেকগুলো যেরকম থাকে ঠিক ওই রকমই। আর ওড়নাগুলো কিন্তু পানায়ও বড় থাকবে, এখানে এদিকে পাশেও অনেক বড় থাকবে, পানায় বড় থাকবে, আর ওড়না পুরোপুরি পাঁচ হাত থাকবে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না। তো এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, আপনারা চাইলে বেছে বেছে নিতে পারবেন। ঠিক আছে, এই যে কালার আছে, এখান থেকে বেছে যে কোনো দুইটা চারটা যে কোনো সুবিধা নিতে হয়। কিন্তু সাধারণত পাইকারি দোকানে চারটা পিস মাল নিলে পাইকারির একটা ই পাবেন না। তো দেখা যায় যদি কারো প্রয়োজন হয় চারটা নিতে পারবো না, দুইটা নিতে পারবো, নিতে পারবেন ইনশাল্লাহ। আর হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো বিবেক সিকুয়েন্স, এই যে বিবেক সিকুয়েন্স, এটা ওইটাও স্লিভের কাপড় এক্সট্রা থাকবে। আর এই যে সালোয়ারটা আর এই ওড়নাটা দেখেন, দুপাট্টাটা যদি দেখাই, এই যে ওড়নাটা, হ্যাঁ, ওড়নাতে এবং বডিতে দুই জায়গায় সিকুয়েন্সের কাজ থাকবে, প্লাস এমব্রয়ডারি থাকবে। এটাও খুব নিখুঁত ফিনিশিং থাকবে। এটা রেট থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। ডিজিটাল বুটিক্স, এটার মধ্যে কয়েকটা কোয়ালিটি থাকে। এটা হলো শুধু বডিতে কাজ, সাতশো টাকা। ঠিক আছে, বিভিন্ন রেঞ্জের হয় এগুলো, আমাদের এক একটা কোয়ালিটি, আমাদের যেটা কোয়ালিটি বেশ ভালো কোয়ালিটি, এটা রেট থাকছে সাতশো টাকা। তো এখানে আরেকটা আছে আটশো পঞ্চাশ টাকা রেঞ্জের, এটা অল ওভার কাজ করা আছে পুরো বডিতে, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি নিখুঁত কাজ আছে। ক্যাটালগ সেম টু সেম হবে, ক্যাটালগের থেকে মালগুলো দেখতেও বেশি আকর্ষণীয়। তো এইরকম কোয়ালিটির বুটিক্সের থ্রি পিস পাবেন আমার কাছে। তারপরে এখানে এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস আছে অনেক, এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস যদি নেন, এরকম এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস পাবেন জর্জেটের মধ্যে। এগুলোর ফেব্রিক্স হবে ইন্ডিয়ান, ম্যাটেরিয়ালস হবে চায়না, দেশে শুধু ফিনিশিং হয়েছে, দেশে শুধু কাজ হয়েছে, সুইং হয়েছে। মসলিন কটনের মধ্যেও পাবেন এখানে, এই যে মসলিন কটনের মধ্যেও অনেক ড্রেস আছে, একটু পার্টি ড্রেস, যারা একটু ভারী চান তাদের জন্য। এগুলো রেঞ্জ সাধারণত হাজারের উপরে, হাজার, এগারোশো, এগারোশো পঞ্চাশ, বারোশো, বারোশো পঞ্চাশ এই ধরনের কালেকশন হয়। তবে এগুলো পার্টি ড্রেস, এগুলো কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নেই, গর্জিয়াস পার্টি ড্রেস। এগুলো রেট থাকছে সবই হাজারের উপরে। তো একটা দোকানে, তো মূল কথা আমাদের দোকানে, একই দোকানে আপনারা প্রায় তিনশো টাকা থেকে শুরু করে তেরোশো পঞ্চাশ, পনেরোশো টাকা রেট পর্যন্ত থ্রি পিস পাবেন। তো ইনশাল্লাহ আপনারা এই দোকানে আসেন, দশটা প্রোডাক্ট দেখেন, দেখে যেটা ভালো মনে হয় ওগুলো নিতে পারেন। আর কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনারা ভেঙে ভেঙেও নিতে পারবেন, ভয়ের কোনো কারণ নেই, বেছে বেছেও নিতে পারবেন কিছু প্রোডাক্ট, সব প্রোডাক্ট না। আর যারা অনলাইনে নিতে চান তারা বিশ্বস্ততার সাথে অনলাইনে নিতে পারবেন, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, যেহেতু আমাদের স্থায়ী দোকান আছে, ঠিকানা সবকিছু ডিটেলস দেওয়া থাকে। আর যারা সরাসরি আসতে চান তাদের জন্য ঠিকানাটা বলে দিচ্ছি, ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকানটা, দোকানের নাম বস্ত্রনীড়। এছাড়া ডিসক্রিপশন বক্সে ডিটেলস থাকবে, অথবা স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আসবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।